ওয়েলিংটন नागरिक कल्याण समिति और एक बार तहे दिल से।
নমস্কার, আপনারা দেখছেন Big news আর সঙ্গে আমি অনিকেত। পুজোর আর মাত্র ৬৩ দিন বাকি, তাহলে আর কি, মায়ের আগমনের দিন তো চলেই এলো। আর ইতিমধ্যেই খুঁটি পুজো সেরে ফেললো কলকাতার জনপ্রিয় ক্লাব ওয়েলিংটনের নাগরিক কল্যাণ সমিতি। চলুন দেখে নেওয়া যাক সেই চিত্রগুলি।
খুব ভালো লাগছে এখানে এসে। ওয়েলিংটন নাগরিক কল্যাণ সমিতির মানে খুঁটি পুজো শুরু হওয়া মানে মোটামুটি পুজো আমাদের এখন শুরুই হয়ে যায়। তো সবাই মিলে একসঙ্গে ফাইনালি পুজোর আনন্দে একসাথে সেলিব্রেট করার জন্য সবাই এক জায়গায় এসছেন, খুব ভালো লাগছে। আর সত্যি এরকম সুন্দর একটা পরিবেশ দেখে পুজোর গান।
এটা 35তম বর্ষ।
আচ্ছা, পুজোর এবছরকার কি উপহার দিতে হয়েছে, কি উপহার দিতে চলেছে, মানে থিম কি?
হ্যাঁ, থিমের নামটা তো দেখেই নিয়েছি, অন্তর বাহির। বাকিটা কিছুটা সাসপেন্স থাকুক, আশা করি 15-20 দিন পরে আস্তে আস্তে প্রকাশ্য।
এই যে থিমটা, সেটা কিভাবে মাথায় এলো, ভাবলেন কিভাবে?
এটা আমাদের মাথা না, এটা আর্টিস্ট নিজে তৈরি করেছে, আমাদের আর্টিস্ট রবীন্দা। তো রবীন্দা দেখাবার পর আমাদের ভাল লেগেছে। তবে এতটা বলে রাখি, এই মার্কেটেরই কিছু রিলেটেড জিনিস নিয়েই কাজ করছে, তা আশা করি দর্শকদের ভালোই লাগবে।
इस बार हम लोग 35वां साल पूजा में कर रहे हैं और हमारा थीम है अंतर बाहिरे। जो हमारे आर्टिस्ट हैं रोबिन रॉय जी, इसका निर्माण उनके द्वारा ही हो रहा है, सारा सोच उन्हीं का है। और ये हम लोग मार्केट का, अपने मार्केट का जो भी माने वेस्ट प्रोडक्ट से इस चीज़ को हम लोग खड़ा कर रहे हैं, उसके माध्यम से दिखाना चाहते हैं कि यहाँ पर जो स्क्रैप भी है उससे एक अच्छा चीज़ बन सकता है।
প্রথমত আসতে পেরে খুব ভালো লাগছে, কারণ সত্যি একটা পুজোর আমেজ, পুজোর গন্ধ আর পুজোর ঘন্টা বেজে গেছে মনে হচ্ছে। আর দুর্গাপুজোর আগেই দুর্গাপুজোর একটা আমেজের মধ্যে ঢুকে যাওয়া, এটা খুঁটি পুজোর থেকে আর বেটার কিছু হতে পারে না। তো আমার মনে হয় যে আজকে আসাটা আমার সৌভাগ্য। তো আমি কমিটির সমস্ত সদস্যকে আর যাদের প্রয়োগে আজকে এটা হচ্ছে এত সুন্দর অনুষ্ঠান, তাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাবো। আর আমি জানি যে আমাদের এই পুজো খুবই নাম করা, আর প্রত্যেকবার কিছু না কিছু চমক থাকে। এবারে 35তম বর্ষে পা রাখছে, সো আমি আশা করছি আরো বড় চমক থাকবে দর্শকের জন্য।
খুঁটি পুজো শুরু হলো, ভীষণ ভালো লাগছে দেখতে দেখতে আবার একটা বছর। আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। আর এবছর যা গরম পড়েছিল, আমি তো গরমের সময় থেকেই ভাবছিলাম কখন গরমটা যাবে, শরৎকাল আসবে, পুজো আসবে। আমার মনে হয় আমরা যারা কলকাতার বাসিন্দারা আমরা সবাই অপেক্ষা করি এই সময়টার জন্য। তো ফাইনালি এসে পড়েছি, সেই শুভ আরম্ভ হচ্ছে আজকে খুঁটি পুজো দিয়ে, ওয়েলিংটন দিয়ে শুরু। আমার সত্যি এটা ফার্স্ট খুঁটি পুজো এবছরে 2024-এ, তো ভীষণ এক্সাইটেড। সবাইকে শারদীয়ার অনেক শুভেচ্ছা।
তাহলে বোঝাই যাচ্ছে আমরা প্রত্যেক বছরের মতন এই বছরও নতুন কিছু চমক পেতে চলেছি। আজকের এই খুঁটি পুজোর মধ্যে উপস্থিত ছিলেন টলিউড অভিনেত্রী ঋত্বিকা সেন, পায়েল সরকার এবং কৌশানী মুখোপাধ্যায়। ক্যামেরায় গোবিন্দর সাথে আমি অনিকেত, আপনারা দেখছেন big news kolkata.